আপনি আজকে হ্যাঁ নরেন্দ্র মোদী অবশ্য অবশ্যই তার কয়েকটা যে খারাপ কাজ যেই খারাপ কাজগুলো ভারতের অতীতের কোনো প্রধানমন্ত্রী যেমন বাবরি মসজিদ দীর্ঘদিন যাবৎ বাবরি মসজিদের কোর্ট থেকে ফাইসালা নিয়ে এসে বাবরি মসজিদকে ধ্বংস করে দিয়ে ওই জায়গায় রাম মন্দির করার মতো সাহসিকতা ভারতের কোনো দলের কোনো প্রধানমন্ত্রী কোনোদিন দেখায়। দেখায়নি কাশ্মীর কাশ্মীরেরও লম্বা ইতিহাস আছে আমার তিরিশ পঁয়ত্রিশ এক ঘন্টার বক্তব্য আছে আলামিন জয় মসজিদ থেকে শুরু করে ইউটিউবে আলাদা ভিডিও আছে কাশ্মীরের লম্বা ইতিহাসের উপর সেখানে আমি বলেছি যে কাশ্মীর ভারতের সাথে এই শক্তি অন্তর্ভুক্ত হয়েছে যে কাশ্মীরের আলাদা সাহিত্য শাসনের ক্ষমতা দিতে হবে এবং এই আলাদা সাহিত্য শাসনের ক্ষমতা কোন ভারতের কোনো দল কোনো প্রধানমন্ত্রী লঙ্ঘন করে এটা সংবিধানের অন্তর্ভুক্ত ছিল যে কাশ্মীরে কোনো হিন্দু জমি কিনতে পারবে না কাশ্মীরের কোনো মেয়েকে কোনো হিন্দু বিবাহ করতে পারবে না যেন কাশ্মীরের অখণ্ডতা মুসলিম সংখ্যাগরিষ্ঠতা কোনোদিন যেন লঙ্ঘন না হয় ভারতের সাথে এই কাশ্মীরের সাহিত্য শাসনকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে সংসদ সংবিধান থেকে বের করে দিয়ে পুরো কাশ্মীরকে ভারতের করতালগত সম্পূর্ণরূপে অধীনস্থ দাস বানানোর কাজ সম্পূর্ণরূপে নরেন্দ্র মোদী করেছে গুজরাটের গণহত্যার কথা তো সবাই জানে আর সবচেয়ে ভয়ঙ্কর যেটা বাংলাদেশের জন্য ভয়ঙ্কর যেই জন্য বাংলাদেশের এটার বিরোধিতা করা শক্তভাবে উচিত অন্যগুলো একটা গেল কাশ্মীরের জন্য একটা গুজরাটের জন্য একটা বাবরি মসজিদ সব বাদ দিলাম এই লাস্টেরটা হচ্ছে বাংলাদেশের অস্তিত্ব বিরোধী সেটা হচ্ছে আসামে যদি বিজেপি আসে এইবারের নির্বাচনে যে নির্বাচন চলতেছে রানিং পশ্চিমবঙ্গে যদি বিজেপি আসে যেটা মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে নির্বাচন চলতেছে বিজেপি লড়াই করতেছে এবং নরেন্দ্র মোদীর সফরের মূল টার্গেট ছিল রাজনৈতিকভাবে পরাজিত করা পশ্চিমবঙ্গে এবং যে যে মন্দির অন্তত না কেউ জানতো না সেই মন্দির সেই জায়গাগুলোতে পশ্চিমবঙ্গে তাদের ভোটকে কাস্ট করার জন্য তো সি এ সি ডাবল সি এই দুইটা নিয়ম যদি ভারত সরকার বাস্তবায়ন করে বিজেপি সরকারের অধীনে থাকা অবস্থায় তো ইন্ডিয়ার আসাম এবং পশ্চিমবঙ্গের লক্ষ কোটি বাঙালিকে বাংলাদেশি অভিযোগ দিয়ে ঠিক যেভাবে মায়ানমারের রোহিঙ্গাদেরকে বের করে দেওয়া হয়েছে তাদেরকে বের করে দেওয়া এবং এটা অন্য কোন দেশের জন্য বিপজ্জনক নয় বাংলাদেশের জন্য বিপজ্জনক এবং এটা ওপেন ভিডিও আছে নরেন্দ্র মোদী যে হাজারো লাখো করোর বাংলাদেশি ঘুষ বাইটিয়ে ইন্ডিয়াতে আন্দার রাখে কাম করকে খা রে হ্যাঁ আমি নিকালেন ঘুষ বাইটিয়ে মানে বাংলাদেশ থেকে অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে তারা লক্ষ কোটি বাংলাদেশি আছে তাদেরকে আমরা বের করব অথচ যারা যুগ যুগ ধরে ভারতে আছে এখন ওদেরকে বলতেছে আগে আগের বাপদাদার সার্টিফিকেট দেখাতে হবে কয়জন দেখাতে পারবে উনিশশো বাউন্ন উনিশশো সাতচল্লিশের আগের বাপদাদার সার্টিফিকেট উনিশশো একাত্তরের আগ পর্যন্ত মানুষ এপার থেকে ওপার যাতায়াত করতে থেকেছে উনিশশো সাতচল্লিশের সময় লাখো কোটি মানুষ এপার থেকে ওপারে গেছে আজকের বাংলাদেশেরও যদি মানুষজনকে বলা হয় যে আপনি বাংলাদেশে যে আছেন উনিশশো বাউান্ন উনিশশো সাতচল্লিশের আগের বাপদাদার কাগজ পেয়ে কয়জন দেখবে কোনদাদা ইন্ডিয়াতে আছে তো এইভাবে একটা সম্প্রদায়ের লক্ষ কোটি মানুষকে ওই দেশ থেকে বের করে বাংলাদেশে ঢুকানো এই কারণগুলোর কারণে বাংলাদেশের অবশ্যই শক্ত প্রতিবাদ রাখা উচিত ছিল কিন্তু আমি বলবো এই লড়াই আসল লড়াই নয় আসল লড়াই হচ্ছে আমি যে ইতিহাস বললাম এই ইতিহাসের জ্ঞান অর্জন করে শিক্ষা সংস্কৃতি আদর্শের লড়াই আজ রাজপথে আমি আপনি ঠিক আছে আন্দোলন করতেছি মিছিল মিটিং করতেছি হরতাল করতেছে কাল তো আমি না হয় ওখানে রাজপথে আন্দোলন করছে নরেন্দ্র মোদীকে বাংলা আমার ঘরে যে স্টার বাংলা নরেন্দ্র সিনেমা মুভি বিজেপি সনি এইট সব যে আমার ঘরের মধ্যে চলছে এটাকে বন্ধ করবে আসল লড়াই তো এই জায়গায় পাকিস্তানিরা পিটিয়ে উর্দু ভাষা শিখাতে পারেন উর্দু ভাষার বিরুদ্ধে বাঙালি আন্দোলন করেছে আর এখন সেই বাঙালি হিন্দি দেখতে দেখতে হিন্দি শিখে ফেলতেছে তাহলে আসল লড়াই তো এই শিক্ষা সংস্কৃতি আদর্শের লড়াই আপনি মুখে ইন্ডিয়ার বিরোধিতা করতেছেন ঠিকই আপনার যুবক সমাজ আইপিএল দেখার জন্য ব্যস্ত হয়েছে আইপিএল এর জোয়ান নিয়ে ব্যস্ত আছে আপনি মুখে ইন্ডিয়ার বিরোধিতা করতেছেন ঠিকই বলিউডের মুভি সিনেমা নিয়ে আপনার যুবক সমাজ ব্যস্ত আছে তাহলে প্রত্যেকটা ধাপে ধাপে শিক্ষা সংস্কৃতি এবং আদর্শে বাংলাদেশের মুসলিম সমাজকে ইন্ডিয়ান সংস্কৃতি পঙ্গু করে দিচ্ছে ইন্ডিয়ান আদর্শ পঙ্গু করে দিচ্ছে আদর্শহীন করে দিচ্ছে ধ্বংস করে দিচ্ছে ইন্ডিয়ান আদর্শ সংস্কৃতির বিরুদ্ধে জেহাদ হচ্ছে লড়াই হচ্ছে বাংলাদেশের মুসলমানদের অস্তিত্বে টিকে থাকার প্রথম লড়াই এবং এখান থেকে যদি আমরা আমাদের পরিবার সমাজকে বের করে নামিয়ে আসতে পারি তো ইন্ডিয়ান সমাজ আর বাংলাদেশি সমাজের মধ্যে কোনো পার্থক্য থাকবে যেই ধরনের টিভি শো ইন্ডিয়ার মাটিতে হতো ওই ধরনের টিভি শো গুলো হচ্ছে পুরোটা যৌন চুরি দেওয়া ন্যাক্কারজনক জঘন্য টিভি শো আর সেই টিভি শো গুলোই এখন বাংলাদেশে হচ্ছে দশ পনেরো বছর পরে আমি নাম বলতেছি না এখন ইন্ডিয়ার মাটিতে যেই ধরনের সিরিয়াল হয় ইন্ডিয়ার সব সিরিয়ালগুলো পরকীয়া সম্পর্ক ভিত্তিক সিরিয়াল বাংলাদেশের নাটকগুলো তৈরি হয় বিবাহের পূর্বের প্রেম ভিত্তিক উভয়টাই আরাম কিন্তু বাংলাদেশের নাটক সিনেমা মুভিগুলোর নাইনটি পার্সেন্ট থাকে বিবাহের পূর্বের প্রেম আর ইন্ডিয়ার সিরিয়ালগুলোর নাইনটি পার্সেন্ট থাকে বিয়ের পরের প্রেম বিয়ের পূর্বের প্রেম জেনার শাস্তি হচ্ছে একশো লাঠি আর বিয়ের পরের জেনার শাস্তি হচ্ছে তো ওই সংস্কৃতির বিরুদ্ধে যদি আপনি যুদ্ধ না করতে পারেন আজ বাংলাদেশের যে টিভি জঘন্য নিকৃষ্ট অনুষ্ঠানগুলো প্রচার হয় ধরনের সিরিয়ালের কপি তৈরি করার চেষ্টা করা হয় এদের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে আসল আন্দোলন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আশার বিরুদ্ধে যদি আন্দোলন করা যায় আবার পিস টিভি যদি আন্দোলন করা যায় তো ইস্টার জালসা জি বাংলা দ্বন্দ্বের আন্দোলন হচ্ছে প্রথম সত্যিকার ভারতের শিক্ষা সংস্কৃতির বিরুদ্ধে এই প্রথম আন্দোলন হবে সঠিক আন্দোলন সুতরাং তরুণ এবং যুবক সমাজকে এই বিষয়গুলো ইতিহাস শিক্ষা সংস্কৃতি নিয়ে সজাগ থেকে বাংলাদেশের সত্যিকার স্বাধীনতাকে কিভাবে টিকিয়ে রাখা যাবে কিভাবে ধরে রাখা যাবে এবং কিভাবে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম এখানে হতাশার কিছু না মানুষ মনে করে যে ভারত বিরাট দেশ সেই দেশের সাহায্য সহযোগিতা ছাড়া আমি কেমনে চলবো বাংলাদেশকে আল্লা সুভানা এত অফুরন্ত অগণিত অসংখ্য নিয়ামত দিয়েছে ব্রিটিশরা ভারত বাংলাদেশকে ইউজ করেছে গাভীর মতো পাকিস্তানিরা বাংলাদেশকে ইউজ করেছে গাভীর মতো গাভীর এখানে দেখেছে ওরা নিয়ে চলে গেছে এত ওই ইভিনে বতুতা সেই কোন কালে বাংলাদেশ সফর করতে এসছে তখন বলেছে এত নিয়ামত ভরা জমিন ও কোনোদিন দেখেনি এত নদীনালা সবুজ গাছপালা কোনোদিন দেখেনি সব নদীনালা তো ভারতের বাধা বাঁধেগুলোর কারণে মরুভূমি হয়ে গেল এত নদীনালাওয়ালা জমি এত উর্বর জমি এত সবুজ জমি পৃথিবী খুঁজে পাওয়া মুশকিল আছে বাংলাদেশের উন্নতির স্বাধীন নিজের পায়ে দাঁড়ানোর প্রত্যেকটা পয়েন্ট আছে সুতরাং এখানে হতাশার কিছু নয় দুর্নীতি বন্ধ করে দেশকে যারাই সামনে এগিয়ে নিতে চাইবে এরাই সামনে এগিয়ে নিতে পারবে এবং সমতা বজায় রেখে পৃথিবীর যে কোনো দেশের সাথে সম্পর্ক রক্ষা করতে পারবে ভারতের সাথে সম্পর্ক রক্ষা করতে পারবে সমতা বজায় রেখে নত যেন পরী অবলম্বন করতে হবে রকম দেশ বাংলাদেশ নয় কিন্তু আমরা বানিয়ে দিচ্ছি বাংলাদেশ নেপাল ভুটান ওদের কোনো সমুদ্র বন্দরই নাই তারপরে তো ওরা কোনো না কোনোভাবে টিকে আছে হ্যাঁ ভারতের অধীনেই ঠিক আছে তারপরে তো টিকে আছে সেখানে বাংলাদেশের কত বড় বড় সমুদ্র বন্দর এই সমুদ্র বন্দরগুলো হচ্ছে বাংলাদেশের নেয়ামতগুলোর একটা নেয়ামত আল্লাহ দেওয়ার দয়াগুলোর একটা দয়া একটা দেশ স্বাধীনভাবে টিকে থাকার জন্য যা যা লাগে সবই বাংলাদেশের আছে এবং সামনে গিয়ে যাওয়ার জন্য যা যা লাগে সবই আছে সুতরাং এটা নিয়ে হতাশা যাবে না যে আমি চিকিৎসার জন্য আমাকে ভারতে যেতে হয় এটা করতে হয় এটা করতে হয় একটা সমতার সম্পর্ক তো প্রতিবেশীর সাথে থাকবেই এটাই স্বাভাবিক প্রতিবেশীর সাথে তো সম্পর্ক থাকবেই থাকবে এটাই স্বাভাবিক কিন্তু সেটা নত যেন হবে না সমতার সাথে হবে ভারসাম্যপূর্ণ হবে ওই ক্ষমতা ওই পাওয়ার ওই নিয়ামত ওই দয়া বাংলাদেশের আছে সুতরাং সেটা থেকে বাংলাদেশের যুবক সমাজকে বিশেষ করে আসা যাবে না উন্নতি হচ্ছে পড়াশোনার মধ্যে জ্ঞান অর্জনের মধ্যে শিক্ষার মধ্যে আর ভারতের ওই আইপিএলের মধ্যে ডুবে গেলে ভারতের মুভির মধ্যে ডুবে গেলে সিনেমার মধ্যে ডুবে গেলে ভারত থেকে পাচার করা মত জুয়া ইয়াবার মধ্যে ডুবে গেলে তাহলে আর হওয়া লাগবে না চিরদিনের জন্য গোলাম দাসে হয়ে হবে অর্থের যুবক সমাজকে এগুলো থেকে বের হয়ে আসতে হবে আল্লাহ ওয়া তাআলা আমাদেরকে আমাদের দেশের সত্যিকার ইতিহাস বিশেষ করে বিফোর ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড সেভেনটি ওয়ানের পূর্বের ইতিহাস এটা জানার এবং সেটার সাথে বর্তমান বাংলাদেশে কানেক্টেড করার এবং এই ইতিহাসগুলো জেনে সামনে চলার এবং নতুন বাংলাদেশের উত্থান ঘটানোর আল্লাহ তালা তৌফিক দান করুক আল্লাহ আর যেহেতু দুটো কথা বলতে চেয়েছিলাম রমজান কেন্দ্রিক সামনে রমজান আসতেছে লকডাউনে লকডাউনে আমাদের এই পুরো বছরটা পার হয়ে গেল গত রমজানও লকডাউনের মধ্যে পার হয়েছিল আবার হয়তো রমজান আসতেছে তো লকডাউন আসতে পারে আমরা শুরু থেকেই করোনা বিষয়ে যে ফতোয়া দিয়েছিলাম ওই ফতোয়ার উপর আমরা এখনও আছি পৃথিবীর সব মানুষই যদি মরে যায় তারপরে একটা মানুষ যদি বেঁচে থাকে তার আর খাওয়া লাগবে প্যাটে ওই একটা মানুষকে কী লাগবে খাওয়া লাগবে ওই খাওয়ার জন্য তাকে ঘর থেকে বেরোতে হবে এই জন্য আমরা শুরু থেকে এগুলো সব কিছু দিচ্ছি হাজারো লাখো কোটি মানুষ মরে গেলেও মানুষকে মানুষকে ঘরবন্দী করা যাবে না ঘর থেকে বের হতে হবে কোনো উপায় নেই তো তারপরেও যেহেতু বৈদেশিক চাপ সরকারেরও নীতি সেই কারণে আসতেছে তারপরেও আমাদের রমজান কেন্দ্রিক প্রস্তুতি থাকতে হবে রমজানের আমল আখলা আদব কোরআন তেলাওয়াত রমজান হচ্ছে কোরআনের মাস শুধু হাদিসগুলোর দু একটা যদি আমরা অনুবাদ করি মানুষ আমার রমাদান ইমান ও ইমানের সাথে ইমানের সাথে মানে গুনাহ মুক্তভাবে রমজান কাটাতে হবে গুনাহ মুক্তভাবে কেউ যদি কাটাতে পারে নেকির আশায় পুরো রমজান রোজা রাখতে পারে তার পূর্বের সব গুনাহ মাফ হয়ে যাবে। কেউ যদি পুরো রমজান তারাবীহ সালাত আদাই করতে পারে তার পূর্বের সব গুনাহ মাফ হয়ে যাবে। কেউ যদি রমজানের লাইলাতুল কদর দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদর আর এটা কোথায় আছে রমজানে আছে। ইন্না আনজালناهু ফিলায়লাতুল কদর আমি কুরআন অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে। শাহরু রমজান আল্লাহ উনজিলা ফিল কুরআন আর রমজান হচ্ছে ওই মাস যেই মাসে কুরআন অবতীর্ণ হয়েছে। তাহলে লাইলাতুল কদর কোন মাসে আছে? রমজানে। সুতরাং লাইলেতুল কদর শেষ দশ দিনের বিজোড় রাত্রিগুলোতে আমাদের অনুসন্ধান করতে হবে তারাবির সালাতে নিয়মিত উপস্থিত থাকতে হবে মাল্লা মিয়াদা আকাউল আজুর আলামী যে মিথ্যা কথা মিথ্যা কাজ গুনাহের কাজ রমজানে পরিত্যাগ করতে পারলো না তার না খেয়ে থাকার কোনো প্রয়োজন আল্লাহর নিকটে নাই আর আমাদের এই সিয়াম এই রমজান কিছুই কাজে আসবে না যদি সালাত না থাকে সুতরাং সালাতের সাথে পাঁচক্ত সালাতের সাথে পুরো রমজানকে এবং রমজান কেন্দ্রিক কোরআন শিক্ষা প্রত্যেকটা মসজিদে চালু করার চেষ্টা করা নিজে কোরআন শিখার চেষ্টা করা রমজানের সাথে সম্পর্ক কোরআন দেখে শেষ করার চেষ্টা করা কোরআন বুঝার চেষ্টা করা কোরআন আপনাকে পরিবর্তন করে হয় কিয়ামতের মাঠে আমাদের আঙ্গুল কামড়ানোর কারণ না হয় যে ইস আর যদি একটু ইবাদত করতাম রমজানে এই আফসোসের কারণ যেন না হয় রমজান আসছে আল্লাহ তাআলা আমাদেরকে রমজান কেন্দ্রিক প্রস্তুতি নিয়ে অর্থিক দান করুক আল্লাহ আর মা এবং বন্দের উদ্দেশ্যে সংক্ষিপ্ত সময় শেষ হয়ে এসেছে সংক্ষিপ্ত নাসিহা এটাই যে একটা জাতির ভবিষ্যৎ মা এবং বন্দের হাতেই যেহেতু পৃথিবীর সব মানুষই মহিলাদের নিকট থেকে আসা পুরুষ হোক নারী হোক সকলের জন্ম নারীর নিকটে আর সব পুরুষের লালন পালন নারীর নিকটে এটা আল্লাহ প্রদত্ত জিম্মেদারি আল্লাহ প্রদত্ত দায়িত্ব সেই জায়গায় আমাদের মা এবং বোনেরা যদি তাকওয়া পরহেজগারিতা নিজেদেরকে পণ্য দ্রব্য না মনে করে বিক্রিযোগ্য পণ্য না মনে করে তাকওয়া পরহেজগারিতার সাথে টাকার মূল্যায়ন না করে পারিবারিক সুখ এবং শান্তিকে মূল্যায়ন করা সামান্য টাকার জন্য পারিবারিক সুখ শান্তিকে বিসর্জন দেওয়া এটা উচিত নয় কেউ চলে গেলে সামান্য টাকার জন্য বিদেশে বাপ ছাড়া কোনো ছেলে আদর্শবান হতে পারে না তাহলে ওই ছেলে বাপের সংস্পর্শ পেল না আবার মা সামান্য টাকার জন্য চলে গেল গার্মেন্টসে মা সামান্য টাকার জন্য চলে গেল ক্লিনিকে মেডিকেলে অফিসে চাকরি তো অভাব নাই সে চাকরি বাকরিতে যোগ দিল আর ছেলে মেয়ের লালন পালন হতে থাকলো চাকর বাকরের কাছে এটা হচ্ছে একটা হীনমান্য অসভ্য শ্রেণীর জাতি নিয়ে আসবে প্রজন্ম নিয়ে আসবে সুতরাং টাকার সামনে যেন আমরা আমাদের পারিবারিক শান্তিটা বিসর্জন না পন্থা হাত খেয়ে থাকেন কিন্তু সন্তানকে সময় দেয় পরিবারের সাথে থাকেন পরিবারের সাথে সন্তানকে সময় দিয়ে সন্তানকে লালন পালন করেন দুনিয়ার চাকচিক্য দুনিয়ার লোভ লালসা বস্তুবাদী দুনিয়া থেকে বেরিয়ে আসতে যে ওই মেয়ে সফল যে মেয়ে দুটা টাকা ইনকাম করতে পারে এটা না ওই মেয়ে সফল যে তার সন্তানকে সঠিকভাবে লালন করতে পারে ও সফল এবং এটাই এটার মধ্যে শান্তি এটার মধ্যে নিরাপত্তা খুঁজে পেতে হবে খুঁজতে হবে আল্লাহ সভান হো আমাদের মা এবং বন্ধুরকে তাদের উপর আল্লাহ আল্লাহ প্রদত্ত এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার তৌফিক দান করুন আল্লাহ এবং পর্দার যে বিষয়টা পর্দার বিষয় বেপর্দা হচ্ছে হচ্ছে হাওয়া শাস্তি শুরু জামা খুলে নেওয়া জামা খুলে পড়ে গেল জান্নাতে লজ্জায় জান্নাতের পাতা দিয়ে জান্নাতের গাছের পাতা দিয়ে লজ্জায় স্থান রাখছে তাহলে বেপর্দা উলঙ্গতা হচ্ছে শাস্তি আজকের যুগে আপনি একটা মানুষকে শাস্তি দিতে চাইলে তার জামা কাপড় প্যান্ট খুলে নিবে এটা শাস্তি সেই শাস্তিটা কিভাবে আমাদের মা ও বোনেরা নিজেদের জন্য সৌন্দর্যের কারণ মনে করলো এটা তাদেরকে আর একবার চিন্তা করতে হবে ইসলামী খেলাফার যুগে বেপর্দা হচ্ছে দাসত্ব দাসত্ব মানে দাসীদের জন্য পর্দা নাই ইসলামেরই নিয়ম পর্দা করবে স্বাধীন নারী আর আজকে হয়ে গেল কি নারীর স্বাধীনতা নাকি বেপর্দা আর ইসলামী খেলাফাই ছিল পর্দা করার অধিকার পাবে কে যে স্বাধীন আর যে দাসী ও পর্দা করার অধিকার পাবে না এটা ইসলামী খেলাফা তাহলে আসল স্বাধীনতা পর্দা করার মধ্যে আসল বংশীয় বংশীয় সম্ভ্রান্ত মর্যাদা পর্দা করার মধ্যে আর বেপর্দা পর্দাহীনতা হচ্ছে নিম্ন স্তরে থার্ড পার্সন যেটা ছেলে মেয়ে স্ত্রী পুত্রকে মানুষের সামনে দেখায় মানুষের সামনে দেখিয়ে নিয়ে বেড়ায় এ হচ্ছে সুপুর লেভেলের মানুষ নিম্ন শ্রেণীর মানুষ যার রক্ত মানুষের কিন্তু আসলে রক্ত মাংস হয়ে গেছে শুকুর আর দায়ুষ শুকুরের কে বলা হয় দিয়াতা দায়ুষ কেননা শুকুরের মধ্যে লজ্জা নাই সবচেয়ে প্রাণী সবচেয়ে অপরিষ্কার জায়গায় পেশাব পায়খানা মিশ্রিত সবচেয়ে নোংরা জায়গায় বসবাস করে শুকুর এটা তার রুচিতে বাঁধে না আর এক শুকুরের পিছন থেকে গু চেটে খেতে শুকুরের বাঁধে না এটা তার রুচিতে বাঁধে না